যাবে না, যাবে না। সিবিআইকে ব্যবহার করে বাংলায় অশান্তি করা যাবে না, যাবে না, যাবে না।
দেখুন, আরজি কর কাণ্ডের যে ন্যাক্কারজনক ঘটনা, সেই নিয়ে তো আমরা এর আগেও আমাদের হুগলি মহসিন কলেজ থেকে একটা শান্তিপূর্ণ মিছিল করেছি এবং দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছিলাম। তো বিগত কয়েকদিন ধরে, বিশেষ করে 27শে আগস্ট ছাত্র সমাজের নাম করে বিজেপির যে চক্রান্তমূলক নবান্ন অভিযান, তাতে সরকারি ধনসম্পত্তি নষ্ট এবং 28 তারিখ আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন একভাবে বেআইনি বন্ধ ডেকে আমাদেরকে যে আটকানোর প্রচেষ্টা, এর প্রতিবাদে একটা মৃত্যু নিয়ে এইভাবে যে তারা রাজনীতি করছে এবং বাংলার শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আমাদের 28শে আগস্টের মঞ্চ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকের এই 30শে আগস্ট প্রত্যেক কলেজে কলেজে গেটে এই বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিলেন। তো আমরা আজকে হুগলি মহসিন কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের চুঁচুড়ার মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার মহাশয়ের নেতৃত্বে এবং আমাদের শহর সভাপতি শেখ ইমতিয়াজউদ্দিন অর্থাৎ আমাদের হিরাদার নির্দেশে আজকে আমরা হুগলি মহসিন কলেজ তৃণমূল ছাত্র পরিষদ আজকে এই অবস্থানে এসেছি। আমরা সিবিআইয়ের কাছে জানতে চাই, আজকে বিগত 16 দিন অতিক্রম হয়ে গেল, রাজ্য সরকারের একজন বাদে আর এখনও কাউকে গ্রেপ্তার করতে পারলো না সিবিআই। তারা কি চাইছে? এই ডিলেমি করে সাধারণ মানুষকে উত্তেজিত করে বাংলার কে অশান্ত করার চেষ্টা করছে। আমরা সিবিআইয়ের কাছে জানতে চাই, এই দোষীদের কবে ফাঁসি হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে বহুবার বলেছেন যে কেন্দ্রীয় সরকারের এমন আইন আনা উচিত, এমন কঠোর আইন আনা উচিত, যাতে এই ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা ভবিষ্যতে আর কেউ ঘটাতে না পারে। সেই দাবিতে আমরা আজকে এখানে আছি, যাতে কেন্দ্রীয় সরকার এই এমন কঠোর আইন আনে যাতে কোনো মানুষ ভবিষ্যতে কোনো এমন ন্যাক্কারজনক কাজ করার আগে 10 বার ভাবতে হয়, তাদের যেন শাস্তি হয় এবং সেই শাস্তি যেন চূড়ান্ত পর্যায়ে ফাঁসির শাস্তি হয়। এই দাবিতে আমরা আজকে রাস্তায়। আমরা সিবিআইয়ের কাছে বলতে চাই যে অনেক দিন হলো, এবার আমরা আসল দোষী চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।